নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার অনেক অনেক সুস্বাগত। আশা করি বন্ধু তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই উপকারী হেলেঞ্চা শাকের রেসিপিটা শেয়ার করব। সেই শাকের তরকারিটা আমি কিভাবে বানাই দেখো। তার জন্যে আমি এখানে কিছুটা হেলেঞ্চা শাক নিয়ে নিয়েছি। অনেকে এটাকে হিঞ্চে শাক বলে। তার সাথে দেব আমি একটা বেগুন আর একটা মিষ্টি আলু বা রাঙা আলু। চলো শাকটা আর বেগুন আর আলুটা আমি কেটে নিই, তার সাথে আর কি কি দিই তোমরা দেখো। দেখো আমি শাকটা কেটে পরিষ্কার করে একেবারে ধুয়ে নিয়েছি। এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে দেখো নিয়েছি একটুখানি বড়ি আর মিষ্টি আলুটা এইভাবে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর তার সাথে বেগুনকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই শাকটার উপকারিতা জানে না এমন কেউ নেই, সবাই জানো এই শাকটা ভীষণই উপকারী। এক একটা শাকের এক এক রকম উপকারিতা। এই শাকটাকে এইভাবে রান্না করলে বাচ্চা বড় সবাইয়েরই খেতে খুব ভালো লাগে। রেসিপিটা বানানোর জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। তেলটা গরম হলেই ওতে আমি সবে প্রথম বড়িটা ভেজে নেব। বড়িটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবার দেখো যেহেতু তেলটা গরম হয়েছিল তাই সাথে সাথে ভাজা হয়ে গেছে। আমি বড়িটা তুলে নিচ্ছি। সব বড়িটা তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটুখানি ফোড়ন, একেবারে অল্প দিচ্ছি। আর দিলাম দুটো শুকনো লঙ্কা। এইবার এই ফোড়নটা আর লঙ্কাটা ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেবো আমি অল্প একটু হলুদ। তারপর সবের প্রথমে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। সব বেগুনটা একসাথে দিয়ে দেবো, দিয়ে ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দেবো।
এবার আমি এতে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি আলুটা। এই হেলেঞ্চা শাকটাকে এইভাবে রাঙা আলু, বেগুন, বড়ি সব কিছু দিয়ে তরকারিটা বানিয়ে নাও, খেতে খুব সুন্দর হয়। এরপর আমি এটা একটু ঢেকে দেবো। 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও সবজিগুলো ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দেবো। এরপর আমি এতে দিয়ে দেবো শাকটা, পুরো শাকটাই দিয়ে দেবো একেবারেই। তারপর আবারও একটু খুন্তি দিয়ে মিশিয়ে নেব। দেখো কতটা কমে গেছে এর মধ্যে। আরও যখন এটাকে রেডি করব তখন শাকটা আরও কমে যাবে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপর আমি আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দিলাম। শাকের রেসিপিতে একটুও আমি জল দেব না, এভাবেই করব। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আবার এটা ঢেকে দেবো। 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও আমি ভালো করে উল্টে পাল্টে এটা নেড়ে দেবো। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার এই হেলেঞ্চা শাকের রেসিপিটা দেখছো, যদি ভালো লাগে তাহলে আমার পরিবারে থেকে যাও। দেখো শাকের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। তারপর আবারও এটা একটু ঢেকে দিলাম। 3-4 মিনিট বাদে ঢাকনা খুলে দেখে নিচ্ছি একেবারে রেসিপিটা রেডি। এবার এটা আমি নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্য আমি এই জায়গাটা নিয়েছি, এর মধ্যে শাকটা ঢেলে নিচ্ছি। নতুন পুরনো সব বন্ধুদেরকে বলবো রেসিপি শেয়ার করি, সবাই একটা লাইক দিও আর কমেন্ট করতে ভুলো না। অবশ্যই এটা শেয়ার করে দিও যাতে এই রকম উপকারী শাকের রেসিপি সবাই বানিয়ে খেতে পারে। এইভাবে বানালে বাচ্চা বড় সবাইয়েরই খেতে কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার রেসিপিটা আশা করি তোমাদের অনেক ভালো লাগলো। আর এটা যেহেতু উপকারী একটা শাক, তাই তোমরা এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে বানিয়ে খেতে পারে। পরের রেসিপিতে দেখা হবে। টাটা।